আমি এখন আছি কুলপুকুরের মায়ের মন্দিরে। তো এখানে এসে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, সেটা আপনাদেরও আমি দেখানোর চেষ্টা করছি সবাইকে। এটি একটি নারায়ণ শিলা, স্পষ্ট বোঝা যাচ্ছে। শীতকালের জন্য একটি কাপড় দিয়ে জড়ানো আছে, শীতের জন্য আর কি। আর সোনা দিয়ে নারায়ণকে সাজানো আছে। তো এটি কিছুদিন আগেই এই নারায়ণ শিলাটি পুকুর কাটতে গিয়ে পেয়েছে, এটি পাওয়া। এটা আমি সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি। এটি একটি নারায়ণ শিলা, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, খুব সুন্দর দেখারই জিনিস। চেষ্টা করছি সবার যেন সুযোগ হয় দেখার। সুন্দর করে সাজিয়ে রেখেছে। শিলাটি ঢাকা আছে বলে পুরোটা বোঝা যাচ্ছে না, কিন্তু পরিষ্কার এটি একটি নারায়ণ শিলা বোঝা যাচ্ছে। পাথরের, কোষ্ঠী পাথরের। পুকুর কাটতে গিয়ে এটা পাওয়া গেছে। এটাই আজকে আমরা দেখতে এসেছি। আমরা মেজো মাসির বাড়ি এসেছিলাম, এখানেই মাসির বাড়ি। তো সেখানে এসে আমরা জানতে পেরে আমরা এটা দেখতে এসেছি। যাই হোক, এটি মায়ের মন্দির, ভীষণ বড় এবং খুব বিখ্যাত, মানে নাম করা জাগ্রত মায়ের মন্দির। এখানে মা মনসাও অধিষ্ঠাত্রী দেবী আছেন। মা মনসারও একটি মূর্তি আছে। প্রচুর বড় মন্দির এটি। এখানে একটি মা মনসারও মূর্তি রয়েছে।
তারপরেই আছে এখানে একটি মহাকালের মূর্তি আছে, বোঝা যাচ্ছে পরিষ্কার। এটা পুরো শিলার ওপরে মহাকালের মূর্তিটা। এটি একটি শিলার ওপরে মহাকালের মূর্তি, আশা করি বোঝা যাচ্ছে। খুব বিখ্যাত এবং জাগ্রত একটি মন্দির, কুলপুকুরের মায়ের মন্দির। প্রচুর বড় মন্দিরটা। আমি আর আমার হাজবেন্ড এসেছি দেখতে। এই পেছনে একটা পুকুর আছে, এটাই হয়তো কুলপুকুর, যেটার নাম থেকেই এসেছে। এখানেই সব ব্যবস্থা আছে। ভীষণ জাগ্রত মন্দির, এখানে অনুষ্ঠান হয় নিয়মিত। এটা একটা পুকুর, অনেক বড় পুকুর। বাৎসরিক অনুষ্ঠান হয় এবং এখানে অনেকেই মানসিক করে, যার যা মনস্কামনা সেটি প্রার্থনা করে মায়ের কাছে। এবং জাগ্রত মা, উনি সবার সবারই মঙ্গল করেন, সবার মনস্কামনা পূর্ণ করেন। তো এই যে প্রথমেই নারায়ণ কোষ্ঠী পাথরের নারায়ণ শিলার মূর্তিটি, তারপরে মা মনসার মূর্তি, এখানে মহাকালের মূর্তি, তারপরে মায়ের মূর্তি। মন্দির এখন বন্ধ আছে, বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি চেষ্টা করছি দেখানোর। মায়ের মূর্তি বড়, মায়ের মূর্তি প্রচুর বড়। যাই হোক, মন্দির দর্শন করতেই আমরা এসেছিলাম। মাসির বাড়ি এসে ওখান থেকে মন্দির দর্শনের জন্য এসেছিলাম। আগে কখনোই আসিনি আমি এখানে। জাগ্রত মন্দির, প্রচুর বড় মন্দিরটা, খুব বিখ্যাত একটি মন্দির, কুলপুকুরের মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব। মায়ের দর্শনের জন্য এসেছিলাম আর নারায়ণের দর্শনের জন্য এসেছিলাম। এমন একটি সুন্দর দর্শন হবে বুঝতে পারিনি, কিন্তু মনটা ভালো হয়ে গেল সকাল সকাল এসেই। খুব ভালো লাগলো। জয় মা।